আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অধ্যায় ছয় বাংলাদেশের জলবায়ু পৃষ্ঠা একষট্টি থেকে বাষট্টি এর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে সাধারণত কোন মৌসুমে নদী ভাঙ্গন দেখা দেয়? বাংলাদেশে সাধারণত কোন মৌসুমে নদী ভাঙ্গন দেখা দেয়? উত্তর হচ্ছে একের খ বর্ষা। বর্ষা মৌসুমে নদী ভাঙ্গন দেখা দেয়। পৃষ্ঠা বাষট্টি। দুই নং বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, আমাদের দেশে নদী ভাঙ্গনের কারণ হচ্ছে? উত্তর হচ্ছে দুইয়ের গ এক দুই। এক নম্বর হচ্ছে নদীগুলোর চলার পথ সোজা না হওয়ায়। দুই নম্বর হচ্ছে নদীর পাড়ের মাটি দুর্বল গঠন। নিচের উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। কক্সবাজারের মেয়ে রূপসা ঘরে বসে রেডিও শুনছিল। রেডিওতে সতর্কবার্তা শুনে সে এবং তার পরিবারের সদস্যগণ আতঙ্কিত হয়ে ঘর থেকে বের হয়ে আশ্রয়কেন্দ্রের দিকে রওনা হলো। তিন নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, রূপসা কিসের সতর্কবার্তা শুনেছিল? উত্তর হচ্ছে তিনের ক। উত্তর হচ্ছে তিনের ক ঘূর্ণিঝড়ের। ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা শুনেছিল। চার নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, রূপসার আতঙ্কিত হওয়ার কারণ হচ্ছে? উত্তর হচ্ছে চারের খ। উত্তর হচ্ছে চারের খ এক তিন। এক নম্বর হচ্ছে পুরো এলাকা দ্রুত প্লাবিত হয়ে যেতে পারে। তিন নম্বর হচ্ছে আশ্রয় কেন্দ্রে সময় মতো পৌঁছানো নিয়ে। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।